ছোট্ট বন্ধুরা, তো দেখো এই গ্রীষ্মের প্রচণ্ড তা দাবদাহে আমরা খুব খুব কষ্ট পাচ্ছি। তো এই গ্রীষ্মের এক নির্জন দুপুরের গল্প তোমাদের বলবো, তোমরা শোনো গ্রীষ্মের এক নির্জন দুপুরের গল্প। তো কি আছে? গ্রীষ্মের দুপুর মানে ধ্যানমগ্ন পৃথিবী, সমগ্র প্রকৃতি যেন তন্দ্রাচ্ছন্ন। তবে একটু মনোযোগ সহকারে দেখলে গ্রীষ্মের দুপুরের মধ্যে আলাদা একটা সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। আমাদের গ্রামের বাড়িতে একটা আমবাগান আছে। গত বৈশাখের শেষে বাবার সঙ্গে সেখানে গিয়েছিলাম। বাবা বাগান দেখার কাজে ব্যস্ত ছিলেন, আর আমি দেখে চলেছিলাম মৌন প্রকৃতিকে, মানে প্রকৃতি কীভাবে চুপ করে থাকে সেই মৌন প্রকৃতিকে। সূর্য যেন আকাশ থেকে আগুনের গোলা ছুঁড়ে মারছে, আর তাতেই ঝলসে যাচ্ছে সব কিছু। অনেক দূরের ফাঁকা মাঠটাকে মনে মনে হচ্ছে আগ্নেয়গিরি। বাতাস সেখানে থরথর করে কাঁপছে, পাখিরা লুকিয়ে পড়ছে পাতার ফাঁকে। কোথাও তেমন লোকজন নেই, চারিদিক শুনশান। চোখের পাতা এমনিতেই বুজে আসছে, দেহ মনে আলস্য, জল পিপাসা পাচ্ছি। এই সময় এক গ্লাস ঠান্ডা জল মানে তো অমৃতের সমান। মাঠের গরুগুলোও এখন গাছের ছায়ায় বিশ্রামরত। প্রকৃতি যেন ধ্যানমগ্ন শিব। বাতাস বাতাস তো নয়, যেন আগুনের হলকা। বাংলার গ্রীষ্ম গ্রীষ্ম মানে তাপমাত্রার পারদ তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রি সে ছড়িয়ে যায় ছাড়িয়ে যায়। নিজের চোখে দেখলাম আর উপভোগ করলাম গ্রীষ্মে গ্রীষ্মের এক সন্ন্যাসী মূর্তি। তো তোমাদের এখন আমি পড়িয়ে দিলাম গ্রীষ্মের এক নির্জন দুপুরের গল্প। তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের কাছে একটাই কথা বলার, সেটা হচ্ছে তোমরা আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো টাটা।